একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে আমাদের সমাজে একটি প্রচলিত কথা আছে। প্রচলিত কথা কি? যে সালাম যিনি দিবেন তিনি নব্বই নেকি পাবেন, আর যিনি উত্তর দিবেন তিনি দশ নেকি পাবেন। সম্পূর্ণ ভিত্তিহীন এবং ভুয়া একটা কথা। এটা প্রচলিত একটা বিষয়, বিভিন্ন মানুষ বলেছে বিধায় আপনারা সেভাবে প্রচার করেছেন। ইসলামের শরিয়ায় আসলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের অনেক ফজিলতের কথা বলেছেন, কিন্তু সালাম যিনি দিবেন তিনি ফ্যাসিলিটি পাবেন, যিনি উত্তর দিবেন তিনি ফ্যাসিলিটি পাবেন না বা সওয়াব পাবেন না, এটার কোনো ভিত্তি নাই। আমরা সেই উত্তরে যাওয়ার আগে দেখেন, একজন বিখ্যাত সাহাবী যার নাম হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন একজন ইয়াহুদি পূর্বের জামানায়, অর্থাৎ যতদিন ইসলাম কবুল করেন নাই তিনি ছিলেন ইয়াহুদি, মদিনায় থাকতেন। তাওরাত সম্পর্কে তার খুব গভীর নলেজ বা জ্ঞান ছিল। তিনি কি বলছেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পরে যখন তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ পেয়েছিলেন এবং ইসলামের সুশীতল ছায়াতলে এই সাহাবী এসেছিলেন, তিনি বলছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আগমন করলেন, বাঁধ ভাঙা স্রোতের মতোই মানুষ তার দিকে ছুটতে শুরু করল। তারা বলাবলি করতে লাগলো যে মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে এসেছেন। তাকে দেখার জন্য মানুষের ভিড়ের মধ্যে আমিও সামিল হলাম, অর্থাৎ ওই ভিড়ে আমিও ঢুকে গেলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা দেখার সঙ্গে সঙ্গে আমার ভেতরে একটি আন্দোলন তৈরি হয়ে গেল, নাড়া দিল যে এত সুন্দর চেহারার একজন মানুষ, যার চেহারার আকার আকৃতিতে যেই নূরানি ভাব রয়েছে, এ মানুষটি কখনো মিথ্যা নবীর দাবিদার হতে পারে না, মিথ্যা নবী হতে পারে না। সুবহানাল্লাহ। অর্থাৎ কোনো মিথ্যুকের চেহারা এমন হতে পারে না। সেদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি প্রথম যে কথাটি বলতে শুনেছি, কোন দিন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যেদিন হিজরত করলেন, হিজরত করার পরে প্রথম যে কথাটি ছিল, অর্থাৎ মানুষের সামনে তিনি যে কথা বলেছেন, ইয়া আইয়ুহান্নাস আফশুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়া সাল্লু বিল-লাইলি ওয়ান নাস নিয়ামুন তাদখুলুল জান্নাতা বিসালামিন। হে মানুষেরা, তোমরা সালামের বিস্তার ঘটাও, মানুষকে খাবার খাওয়াও এবং যখন অন্য মানুষ ঘুমিয়ে থাকে তখন নামাজ পড়ো, তাহলে তোমরা শান্তিতে এবং নির্বিঘ্নে জান্নাতে যেতে পারবে। সুবহানাল্লাহ। এই হাদিস থেকে আমরা কি পেলাম? এখন যদি কেউ বলে যে নির্বিঘ্নে কেউ যদি জান্নাতে যেতে চায় তাহলে কয়টা কাজ? এক নাম্বার হচ্ছে বেশি বেশি সালাম দিতে হবে, দুই নাম্বার হচ্ছে মানুষকে খাবার খাওয়াইতে হবে, তিন নাম্বার রাত্রিকালীন সময়ে সলাত আদায় করতে হবে বা নামাজ আদায় করতে হবে। ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসে নিয়ামুন, যখন মানুষ ঘুমন্ত অবস্থায় থাকে তখন যদি আপনি কিয়ামুল লাইল করেন, রাত্রিকালীন সময় নামাজ আদায় করেন, এই তিনটি কাজ যদি কেউ করে নির্বিঘ্নে চিন্তাহীন হয়ে সে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সুনান ইবনে মাজার হাদিস। তাহলে নবীজি হিজরতের পরে যখন তিনি মদিনায় ঢুকলেন, ঢোকার পরে প্রথমেই কিন্তু সালামের ব্যাপারে এবং মানুষকে খাবার খাওয়ানোর ব্যাপারে তাগাদা দিয়েছেন, আল্লাহর ইবাদতের ব্যাপারে তাগাদা দিয়েছেন। এখন আসেন সালামের সওয়াবের ব্যাপারে। আমরা যে কথাটি বলেছি যে যদি কেউ সালাম দেয় সে নব্বই নেকি পাবে, আর যিনি উত্তর দিবেন তিনি শুধুমাত্র দশ নেকি পাবেন। বিশুদ্ধ কোনো বর্ণনা বা হাদিস এ সংক্রান্ত পাওয়া যায় না। তাহলে কি পাওয়া যায়? আন ইমরান ইবনে হুসাইন ক্বালা জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ইবনা ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে এসে এক ব্যক্তি আসসালামু আলাইকুম বলে দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সালামের উত্তর দিলেন। লোকটি তখন মজলিসে বসে পড়ল। সুম্মা জাআ আখারু ফাকাল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ফারাদ্দা আলাইহি ফাজালাসা ফাকাল আশরুন। হাদিসের দ্বিতীয় অংশে যে কথাটি বলা হচ্ছে, পরবর্তীতে লোকটি তখন মজলিসে বসে পড়ল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম জনের ব্যাপারে বললেন দশ নেকি তুমি পেলে। এরপর দ্বিতীয় জন এসে আবার বলল আসসালামু আলাইকুম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার সালামের উত্তর দিলেন। লোকটি তখন মজলিসে বসে পড়ল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বিশ নেকি তুমি পেলে। আচ্ছা, সুম্মা জাআ আখারু ফাকাল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ফারাদ্দা আলাইহি ফাজালাসা ফাকালা সালাসুন। তৃতীয় আরেক ব্যক্তি সেখানে ঢুকলো, ঢোকার পর আবার সালাম দিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের জবাব দিলেন এবং তিনি বললেন, তৃতীয় যে ব্যক্তি সালামের জবাব মানে সালাম দিল এবং নবীজি জবাব দিলেন, তার ব্যাপারে বললেন তুমি তিরিশ নেকি পেলে। আচ্ছা, হাদিসটি কোথায় রয়েছে? সুনানে আবু দাউদের পাঁচ হাজার একশো পঁচানব্বই নম্বর হাদিস। তার মানে তিনজন ব্যক্তি একই মজলিসের মধ্যে আসলো, তিনজনই সালাম দিল। প্রথম জনের ব্যাপারে দশ নেকি, দ্বিতীয় জনের ব্যাপারে বিশ নেকি, তৃতীয় জনের ব্যাপারে ত্রিশ নেকির কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, অর্থাৎ ত্রিশ নেকি তুমি পেলে। এ হাদিস দ্বারা আমরা জানতে পারলাম সালামদাতা দশ, বিশ এবং তিরিশ তারা নেকি পাবে। আচ্ছা, এখন এ হাদিসটি থেকে কি বোঝা যায়? দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এখানে বলেছেন যিনি সালাম দিবেন, ওখানে সালামের যিনি দিচ্ছেন সালাম তিনি কে? আগন্তুক সাহাবী। আর উপস্থিত আছেন কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি নিজে জবাব দিলেন, তো আল্লাহ রসুল কেন তা সেখানে বললেন না যে যিনি সালাম দিয়েছেন তিনি নব্বই নেকি পেয়েছেন? আল্লাহ রসুল তো বলেন নাই, বরং নবীজি কি বলেছেন?
তিনজন ব্যক্তি সালাম দিয়েছে, প্রথম জনকে তিনি বললেন দশ নেকি, দ্বিতীয় জনের ব্যাপারে তিনি বললেন বিশ নেকি, তৃতীয় জনের ব্যাপারে তিনি বললেন ত্রিশ নেকি। তো নবীজি নিজে জবাব দিয়েছেন। সেই জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের পরিপ্রেক্ষিতে অনেকে যেভাবে নিজেদের মন গড়া কিছু বিষয় বলেন যে আগে যিনি সালাম দিবেন তিনি পাবেন নব্বই নেকি, যিনি সালাম দিবেন না, এই সালামের জবাব দিবেন শুধু, তিনি পাবেন দশ নেকি। কেন আল্লাহর খাজানায় ভান্ডারে কি এত সংকট পড়ে গেছে? সওয়াব দিতে আল্লাহর সমস্যাটা কোথায়? নিঃসন্দেহে আপনি বলবেন যে না, কোনো সমস্যা নাই। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি সওয়াব দেয় সে সেক্ষেত্রে তো আল্লাহর খাজানায় কমতি পড়বে না। সুতরাং এই ধরনের উদ্ভট এবং বানোয়াট বিষয়গুলো আমরা সমাজের মধ্যে না ছড়াতে চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝদান করুক।